হ্যালো বন্ধুরা, কচু খেতে তোমরা কে কে পছন্দ করো জানি না, তবে আমি কিন্তু কচু খেতে ভীষণ পছন্দ করি আর আমার কচুতে গলাও চুলকায় না। তো আজ আমি রান্না করব মাছ দিয়ে কচুর তরকারি, মানে মান কচুর তরকারি। তো সেই মতো দেখো আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে প্রথমে ভেজে নিচ্ছি। আর আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে একটুখানি লবণ দিয়ে দিয়েছিলাম, তাতে কি হয় মাছগুলো ধরে যায় না, খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। তো এই তো তারপরে মাছগুলোকে ভেজে নিয়ে আর আমি আগে থেকে কচু আর একটুখানি আলু কেটে সেটাকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, সেগুলোকে এখন সেই মাছ ভাজা তেলের ওপর দিয়ে ভাজা ভাজা করে নেব। তারপর একটুখানি নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। যেহেতু আমি কচুটা লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করেছি, সেহেতু আমি এখন অল্প অল্প লবণ আর হলুদ দেবো ঝোলের জন্য। আর দিয়ে দিলাম কিছুটা কাঁচা টমেটো, কারণ কচুতে বলা তো যায় না যদি গলা চুলকায়, সেই জন্য একটু কাঁচা টমেটো দিয়ে দিলে গলাটা চুলকাবে না। তো দিয়ে এখন আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর আমার মনে হয় কি সবজি যত ভাজা হবে তরকারিটা খেতেও তত সুন্দর হবে। তো দেখো আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। যেহেতু কচুর তরকারি পরে ঝোলটা অনেকটা শুকিয়ে যায়, সেই জন্য একটু বেশি করেই ঝোল দিতে হয়। তো সেই মতো ঝোল দিয়ে আমি খানিকটা ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে ঝোল ফুটে গেলে তার মধ্যে দিয়ে দিলাম লঙ্কা বাটা। তো লঙ্কাটাও একটু বেশি পরিমাণেই দিতে হয় কচুর তরকারি। তো দেওয়ার পরে খানিকটা ফুটিয়েছি, ফোটানোর পরে এখন দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। দিয়ে আমি আবারও খানিকক্ষণ ফুটিয়ে নেব। তো তারপর নামিয়ে নিয়েছি, এটাকে এখন ফোড়ন দেব। তো সেই মতো কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর এই তেলটা হচ্ছে মাছ ভাজার তেল, অনেকটা বেশি হয়ে গেছিলো তাই একটু তুলে রেখেছিলাম। তো এখন তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে জিরে ফোড়ন। ফোড়নটাকে দিয়ে আমি সুন্দর করে ভেজে নিয়ে তারপরে তরকারিটা দিয়ে দেবো। তো ফোড়ন দিয়ে আমি তরকারিটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর ফুটিয়ে নেওয়ার পর ঝোলটা আমি একদম ঘন করে নিয়ে একটু পাতলা অবস্থায় নামিয়ে দেবো, কারণ নাহলে পরে ঝোলটা একদম শুকিয়ে যাবো। তো নামানোর আগে একটুখানি ভাজা জিরে আর ধনে গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। তো এই যে আমার তরকারিটা দেখো কেমন লাগলো, আর যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো।